আমি কৃষ্ণ কল্যাণী। আমি সারা বছর খুব ভালোভাবে পড়াশোনা করেছিলাম, আপনাদের পাশে থেকে ভালো কাজ করেছিলাম, কিন্তু পরীক্ষার সময় ভালো পরীক্ষা দিয়েও আমি ফেল করেছে, তাই আমাকে আবারও আগের ক্লাসে বসে পরীক্ষা দিতে হচ্ছে আপনাদের সামনে। আগের পরীক্ষায় আমার খাতা রিভিউ করার কোনো সুযোগ নেই এখানে। এর চেয়ে দুঃখজনক ঘটনা আর কি হতে পারে? রায়গঞ্জ বিধানসভার গৌরী অঞ্চলে গিয়ে কর্মী সমর্থকদের সামনে আবেগতাড়িত হয়ে এমনই মন্তব্য করলেন রায়গঞ্জ বিধানসভার উপনির্বাচনের তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণী। তিনি বলেন, আপনার বাড়ির ছেলে যদি সারা বছর খুব ভালোভাবে পড়াশোনা করে থাকে আর পরীক্ষার সময় দেখা যায় সে ফেল করেছে, তাহলে সেই খাতা রিভিউ করার জন্য আপনি সুযোগ পাবেন, পরে পাশ করেও যেতে পারে আপনার ছেলে। কিন্তু আমি পরীক্ষায় ফেল করেছি ভালো পরীক্ষা দিয়েও, কিন্তু আমার কোনো সুযোগ নেই সেই পরীক্ষার ফল রিভিউ করার। তিনি বলেন, আমি কৃষ্ণ কল্যাণী সারা বছর মানুষের জন্য কাজ করেছিলাম, আমিও পরীক্ষায় বসেছিলাম, হয়তো আমি পরীক্ষায় ফেল করে গিয়েছি, কিন্তু আমার কাছে খাতা যাচাই করার অপশনটা নেই, তাই আমাকে সেম ক্লাসেই আবারও আমাকে পরীক্ষা দিতে হচ্ছে আপনাদের সামনে। তো আমি জানি না মানুষ নিজের মতদান কি চিন্তা ভাবনা করে প্রদান করে। আমরা সারা বছর আপনাদের জন্য কাজ করি, আমাদের দলের নেতৃত্বরা কাজ করে, যখন বলেন তখন আমরা দৌড়ে ছুটে আসি। কারো বাড়িতে আগুন লাগলো খবর পেলাম চলে আসলাম, কারো রক্ত লাগবে রক্ত জোগাড় করে দিলাম, কারো হসপিটালে আইসিইউ বেড লাগবে সেটাও জোগাড় করে দিলাম, কেউ অর্থনৈতিক দিক থেকে পিছিয়ে গেছে ভালো রেজাল্ট করেছে পড়াশোনার জন্য উচ্চশিক্ষা অর্জন করার জন্য অর্থনৈতিকভাবে সেটাও সাহায্য করে এগিয়ে দিলাম, কেউ গরিব দুঃখীরা আছে তাদের পাশে দাঁড়ালাম। তার বিনিময়ে কি চাইছিলাম আপনাদের কাছে? কোনো কিছু চাই নাই, তার বিনিময়ে শুধু চেয়েছিলাম আপনাদের আশীর্বাদ আর ভালোবাসাটা যাতে আমরা পাই। তিনি বলেন, আজকে গুজরাটে কি হলো তার নিরিখে গৌরীতে ভোট হবে, আজকে অযোধ্যায় কি হলো তার নিরিখে গৌরীতে ভোট হবে। তিনি বলেন, আজকে একটা জিনিস দেখুন, লোকসভা নির্বাচনে আমি বলেছিলাম, চারজন শঙ্করাচার্য বলেছিলেন যে রাম মন্দির অর্ধনির্মিত, তার নির্মাণ সম্পন্ন হয়নি, তা সত্ত্বেও রাম প্রতিষ্ঠা হয়, এটা ঘোর পাপ হবে, এটা হওয়া উচিত না। কিন্তু বিজেপি ভোটের লালসায় অর্ধনির্মিত মন্দিরে প্রাণ প্রতিষ্ঠা করলেন, তাতে রামচন্দ্র তাদের মাপ করলেন না, অযোধ্যাতেই তাদের হারালেন। আজকে বিজেপি অযোধ্যাতেই হেরেছে। তিনি আরও বলেন, পূর্ণ এখানেই আছে, পাপ এখানেই আছে, ভোগ এখানেই আছে। ভোটের সময় কে একজন চলে এলেন সহজাতি, তিনি ভোট ভাগ করে নিলেন, তাতে কোনো অসুবিধা নেই। কৃষ্ণ কল্যাণী এদিন গৌরী অঞ্চলের মানুষদের উদ্দেশ্যে বলেন, আপনারা একবারও চিন্তা করলেন না, এই গৌরী অঞ্চলে 63 বছর পর কেউ যদি মাইনরিটি প্রধান হয়ে থাকে সেটা কৃষ্ণ কল্যাণী করে দিয়েছে। আমরা জাতি বর্ণ কোনো ভেদ ভয় করি না, এখানে প্রধান হয়েছে সংখ্যালঘুর তরফে আর উপপ্রধান হয়েছে রাজবংশীর তরফে। এদিন কৃষ্ণ কল্যাণী সকলের উদ্দেশ্যে একটি কথা বলেন, আপনারা বিভ্রান্ত হবেন না, আপনার আগামী দিনে আপনাদের এলাকায় উন্নয়ন করতে পারে কে, আপনাদের সাথে দাঁড়াবে কে, সেটা চিন্তা করবেন। তিনি এদিন এলাকার সাধারণ মানুষের সামনে বলেন, আমার কাছে তালিকা আছে, চলে এসেছে। গৌরীর 1034টা বাড়ি অনুমোদন হয়েছে, সেই তালিকা আমার কাছে আছে। 3 মাস পর কোনো টাকা ছাড়াই এই বাড়ি আপনাদেরকে তৃণমূল সরকার প্রদান করবে, তার দায়িত্ব আমি নিচ্ছি। কৃষ্ণ কল্যাণী দায়িত্ব নিয়ে বলছে, 10,034 জন বাড়ি পাবে এক কাপ চায়ের বিনিময়ে নয়। সরকার 10,334 জন বাড়ি পাবে এক কাপ চায়েরও বিনিময়ে নয়। সরকার আপনাদেরকে দিয়েছে, সেটা বিনামূল্যে আপনারা পাবেন। উল্লেখ্য, সম্প্রতি লোকসভা নির্বাচনে উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণী বিজেপি প্রার্থী কার্তিক চন্দ্র পালের কাছে 68,177 ভোটে হেরে যাওয়ার পর আবারও তাকে লড়াই করতে হচ্ছে বিধানসভা উপনির্বাচনে রায়গঞ্জ বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়ে। আর প্রার্থী হয়েই জোর কদমে প্রচার শুরু করে দিয়েছে রায়গঞ্জ ব্লকের বিভিন্ন জায়গায়।
আপনি ছেলের কাছে শুনলেন, তুমি সারা বছর করেছো, পরীক্ষাও ভালো দিয়েছো, তুমি ফেল করে গিয়েছো। আমার যে ছেলেটার অভিভাবক ছিলেন, মায়েরা বাবারা ছিলেন, তারা বিশ্বাস করতে পারেননি যে আমার ছেলে পরীক্ষায় ফেল করতে পারে। সেই জন্য তারা আবেদন করে যে আমরা খাতাটা পুনরায় যাচাই করতে চাই। তারপর খাতাটা হয়তোবা পুনরায় যাচাই হয়েছিল, হয়তোবা সে পাশ করে গিয়েছিল। কিন্তু আমি কৃষ্ণ কল্যাণী সারা বছর মানুষের জন্য কাজ করেছিলাম, আমিও পরীক্ষায় বসেছিলাম। হয়তো আমি পরীক্ষায় ফেল করে গিয়েছি, কিন্তু আমার কাছে খাতা যাচাই করার অপশনটা নেই। আমাকে ওই সেম ক্লাসেই আবার পরীক্ষা দিতে হচ্ছে আপনাদের সামনে। তো আমি জানি না মানুষ নিজের মতদান কি চিন্তা ভাবনা করে প্রদান করে। আমরা সারা বছর আপনাদের জন্য কাজ করি, আমাদের দলের নেতৃত্বরা কাজ করে, যখন বলেন তখন আমরা দৌড়ে ছুটে আসি। কারোর বাড়িতে আগুন লাগলো, খবর পেলাম, চলে আসলাম। কারো রক্ত লাগবে, রক্ত জোগাড় করে দিলাম। কাউকে হসপিটালে আইসিইউ বেড লাগবে, সেটা জোগাড় করে দিলাম। কেউ অর্থনৈতিক দিক থেকে পিছিয়ে গেছে, ভালো রেজাল্ট করেছে, পড়াশোনার জন্য, উচ্চশিক্ষা অর্জন করার জন্য অর্থনৈতিকভাবে সেটাও সাহায্য করে এগিয়ে দিলাম। কেউ গরিব দুঃখীরা আছেন, তাদের পাশে দাঁড়ালাম।
তার বিনিময়ে কি চাইছিলাম? আপনাদের কাছে কোনো কিছু চাইনি। তার বিনিময়ে শুধু চেয়েছিলাম যে আপনাদের আশীর্বাদ আর ভালোবাসাটা যাতে আমরা পাই। আজকে গুজরাটে কি হলো, তার নিরিখে গৌরীতে ভোট হবে। আজকে অযোধ্যায় কি হলো, তার নিরিখে গৌরীতে ভোট হবে। আজকে একটা জিনিস দেখুন, বিশেষ করে আমার সামনে মায়েরা দিদিরা আছেন, লোকসভা নির্বাচনে আমি বলেছিলাম, চারজন শঙ্করাচার্য বলেছেন যে রাম মন্দির, অর্ধ নির্মিত রাম মন্দির, তার নির্মাণ সম্পন্ন হয়নি, তা সত্ত্বেও প্রতিষ্ঠাতা হয়, এটা ঘোর পাপ হবে, এটা হওয়া উচিত না। কিন্তু বিজেপি ভোটের লালসায় অর্ধনির্মিত মন্দিরের প্রাণ প্রতিষ্ঠাতা করলেন, তাদের রামচন্দ্র মাফ করলেন না, অযোধ্যায় তাদেরকে হারালেন। আজকে বিজেপি অযোধ্যায় হেরেছে। একটা কথা মনে রাখবেন, আজকে মনে রাখবেন, পুণ্য এখানেই আছে, পাপ এখানেই আছে, ভোগ এখানেই আছে। আজকে কে বা কোথা থেকে সহজাতি চলে আসলেন, হঠাৎ করে ভোট ভাগ করে নিলেন, কোনো অসুবিধা নাই। আপনারা একবারও চিন্তা করলেন না যে এই গৌরী অঞ্চলে 63 বছর পর কেউ যদি মাইনরিটির প্রধান হয়ে থাকে, সে কৃষ্ণ কল্যাণী করে দিয়েছে রুমা প্রবীণকে। 63 বছর পর মাইনরিটির কোনো প্রধান পেয়েছে। আমরা জাতি বর্ণ কোনো ভেদভাব করি না। রুমা প্রবীণ প্রধান হয়েছে, উপপ্রধান রাজবংশী কমলদেব সিংহ হয়েছে। তো আমাদের মধ্যে ভেদাভেদি করে ডিভাইড এন্ড রুলের রাজনীতি করি না, আমরা জোড়ার রাজনীতি করি, যাতে সবাই সবার অধিকার যাতে পায়। আমি একটাই কথা বলবো, আপনারা বিভ্রান্ত হবেন না। আপনারা আগামী দিনে আপনাদের এলাকার কে উন্নয়ন করতে পারে, কে আপনাদের সাথে দাঁড়াবে, কে পাশে দাঁড়াবে। আমি আপনাদেরকে বলছি, 3 মাসের মধ্যে আমার কাছে তালিকা চলে আসছে, গৌরীর 1034টা বাড়ি স্যাংশন হয়েছে, সেই তালিকা আছে। 3 মাসের পর বিনা 1 টাকার মূল্যে আপনাদের বাড়ি 1034 জনকে এই তৃণমূল সরকার প্রদান করবে।
তার দায়িত্ব আমি নিচ্ছি। কৃষ্ণ কল্যাণীর দায়িত্ব নিয়ে বলছে, 1034টা বাড়ি পাবেন, এক কাপ চায়ের বিনিময়ে নয়, 1 টাকার বিনিময়ে নয়, সরকার আপনাদেরকে দিয়েছে বিনামূল্যে 1034টা বাড়ি আপনারা নিজের অধিকার কৃষ্ণ কল্যাণীর হাত থেকে বুঝে নিন।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।